নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার আহ্বান অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতাদের। এজন্য উৎপাদন থেকে ভোক্তা পর্যায়ে পণ্য পৌঁছানো পর্যন্ত পুরনো সিন্ডিকেট ভাঙতে উদ্যোগ নেওয়ার পরামর্শ তাদের। এছাড়া বিলাসী পণ্য আমদানিতে কড়াকড়ি অব্যাহত রেখে নিত্যপণ্যের আমদানি আরও সহজতর করতেও জোর দিয়েছেন বিশেষজ্ঞরা। সাজ্জাদ হোসাইনের রিপোর্ট।
বিগত আওয়ামী সরকারের সময় নিত্যপণ্যের দামে ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস ছিল সাধারণ মানুষের। তাই উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের কঠিন চ্যালেঞ্জ এখন অন্তর্বর্তী সরকারের সামনে। মূল্যস্ফীতি মোকাবেলায় এরই মধ্যে বরাদ্দ দেওয়া হয়েছে ২২,০০০ কোটি টাকা। চাল ও গম আমদানি, অভ্যন্তরীণ সংগ্রহ এবং ভর্তুকিতে ব্যয় হবে এই অর্থ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, গেল আগস্টে সার্বিক মূল্যস্ফীতি আগের মাসের চেয়ে কিছুটা কমলেও তা এখনও রয়েছে ১০.৫%। গত মাসে খাদ্য মূল্যস্ফীতি কিছুটা কমে দাঁড়িয়েছে ১১.৩৬%, তবে খাদ্য বহির্ভূত পণ্যের মূল্যস্ফীতি বেড়ে হয়েছে ৯.৭৫%। সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফেরাতে উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সবচেয়ে জরুরি বলে মনে করছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। পণ্য সরবরাহ ব্যবস্থায় পুরনো সিন্ডিকেট ভাঙতে দিতে হবে সর্বোচ্চ গুরুত্ব।
সরবরাহ চেইনের মধ্যে যে ধরনের আমরা আগে বিচ্যুতি দেখেছি, অনেক সময় দেখা গেছে যে সিন্ডিকেশন হয়েছে, আমদানি স্তর থেকে ভোক্তা স্তরেও হয়েছে, উৎপাদক স্তর থেকে ভোক্তা স্তরেও হয়েছে, এগুলোতে জিরো টলারেন্স নিয়ে আসতে হবে।
মূল্যস্ফীতির প্রধান হোতা যে আমাদের ফুড ইনফ্লেশনের ক্ষেত্রে যে আমাদের সিন্ডিকেটগুলো কাজ করে, সেখানে আমাদেরকে এখন আইন শৃঙ্খলাকে কঠোর নজরদারির উপরে তাদেরকে রাখতে হবে। এলসি খুলতে বিভিন্ন ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, কার্ড মার্কেট থেকে টাকা কিনে মানুষ এলসি করছিল, সেখানে যে গ্যাপটা কার্ড মার্কেট এবং অ্যাকচুয়াল মানি মার্কেট যে রেটটা, ডলারের রেটটা, সেটার গ্যাপটা বেশি রাখা যাবে না।
চাহিদা, উৎপাদন, মজুত এবং আমদানির সঠিক তথ্য বিশ্লেষণের মাধ্যমে পণ্যের সরবরাহ নিশ্চিত করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
সময় মতো আমাদেরকে আগের থেকে চিন্তা করে সরবরাহ এবং চাহিদার মধ্যে যে পার্থক্য আছে সেটার বিবেচনায় আমাদের আমদানি কতটুকু করতে হবে, কখন করতে হবে সেটা আমাদের নির্ধারণ করতে হবে। স্টক কত রাখতে হবে, স্টক থেকে কখন আমরা রিলিজ করব, এইসব জায়গাগুলোতে আমার মনে হয় যে বাজার ব্যবস্থাপনা এটা খুবই গুরুত্বপূর্ণ।
ইনফ্লেশনের ক্ষেত্রে লাক্সারি আইটেমস ইমিডিয়েটলি ইম্পোর্ট করা বন্ধ করতে হবে। আমাদের এই মুহূর্তে সংযম করা, এই মুহূর্তে একটু সাবধানে চলা এবং অপ্রয়োজনীয় খরচ আমরা যেভাবে কমাতে পারি সেটা আমাদের দ্রুত প্রয়োজন।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে মুদ্রা বিনিময় হারে স্থিতিশীলতা জরুরি বলেও মনে করছেন বিশ্লেষকরা। Sajjad Hossain, GTV News, Dhaka.